এই যে দেখেন বান্ডেল, দাম ধরবো মাত্র 250 টাকা করে। পাকিস্তানি বার্জিলন, এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, বুঝতে পারবেন। এই যে দেখেন একদম কিং সাইজ, 220 টাকা করে থ্রি পিস। এটা আছে আপনার এই যে ইন্ডিয়ান অর্গেন্ডি থ্রি পিস, সবই নামাজি ওড়না, একদম কিং সাইজ ওড়না। এই যে দেখেন মাত্র 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ, এটা হলো সুতি।
গলার কাজটা দেখি আমরা ভাই একটু।
হ্যাঁ, এই যে গলার কাজটা দেখাই দেন, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। দাম ধরবো মাত্র 250 টাকা।
10 টাকা।
তারপরে এগুলো আছে আপনার পুষ্পা থ্রি পিস, এটার দামও 250 টাকা।
পুষ্পা
এই যে দেখেন এটা হলো সুতি কাজ করা থ্রি পিস, দাম ধরবো 250 টাকা। তারপরে এই যেগুলো নিতে পারবেন কাজ করা থ্রি পিস মাত্র 200 টাকা।
200 টাকা,
এগুলো নিতে পারবেন শুধু 90 টাকা দামের থ্রি পিস।
90 টাকা,
এই যেগুলো নিতে পারবেন 250 টাকায় থ্রি পিস। এই যে তাঁত নিতে পারবেন 250 টাকায় থ্রি পিস, 200 টাকা দামেরও তাঁত আছে।
250,
এই যে দেখেন চন্দ্রী জামদানি, দাম ধরবো 250 টাকা। একটা মানুষ কিনাতে না যেতে পারলে বিক্রি করে মাল দিতে পারবো না।
250 টাকা।
যেটা 6টা কালার 6টার সেট নিতে হইব, যেটা 5টা কালার 5টার সেট নিতে হইব। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের মাল দেখে তো ভাই আরো মনটা ভালো হয়ে গেল ভাই।
ইনশাল্লাহ আমার দোকানটাকে দেখান, আল্লাহর রহমতে সম্পূর্ণ দোকান আল্লাহর রহমতে দেখাই দেন। শাড়ি আছে, থ্রি পিস আছে, লুঙ্গিও আছে, ওড়না আছে, সব আছে আমার দোকানে
আচ্ছা, নিত্য নতুন মাল ঢুকতেছে, নতুন নতুন না
ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে মিনিমাম 3-4টা ডিজাইন প্রতি সপ্তাহ সপ্তাহে মনে করেন যে আসে। এই যে দেখেন এগুলো হচ্ছে কালামকারি, সরি এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি।
রাঙ্গুলি? হ্যাঁ,
এই যে দেখেন এগুলো সব ইন্ডিয়ান রাঙ্গুলি, একটা রাঙ্গুলি। এই যে দেখেন আমি খুলে দেখাই ভাই, হ্যাঁ
আচ্ছা ভাই, দেখি আমরা এক এক করে খুলে।
এই যে দেখেন এগুলো হলো ইন্ডিয়ান রাঙ্গুলি,
কালার ডিজাইন অসংখ্য হবে, হ্যাঁ?
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমরা ভিডিও করি ভাই প্রত্যেকটা আইটেম কত টাকা দাম আছে এবং কেমন কোয়ালিটি সেটা জানার জন্য।
আর দাম কমছে বাড়ছে এটা জানানোর জন্য।
জি, আর আপনারা যারা মাল নেবেন অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটা ভিডিও করি বিভিন্ন কোয়ালিটির মাল দেখাই, ব্যবসা যেহেতু করবেন সারা জীবন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখিয়া আপনারা আমার কাছ থেকে মাল নেবেন। এটা হলো ইন্ডিয়ান রাঙ্গুলি, দাম রাখতেছি 750 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন সাইডের লেখাটা দেখাই দিয়েন, ইন্ডিয়ান লেখা কিন্তু আছে।
750 টাকা। আচ্ছা, ইন্ডিয়ান কিন্তু একদম
এই যে দেখেন এটা হলো গিয়া প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার থাকবো। আমরা একটা কোয়ালিটি থেকে শুধু এক পিস মাল দেখাইতেছি, ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে আমাদের এরকম বান্ডেল মাল দেখাইতে যাবে। এই যে দেখেন এটা হলো ওনাটা, সবই নামাজি ওনা, একদম কিং সাইজ ওনা।
নামাজি অন্য হবে 5 হাতের। হ্যাঁ,
এই যে দেখেন দাম রাখতেছি মাত্র 750 টাকা।
আচ্ছা, 750 টাকা।
এই যে এরকম সেট করা থাকবো, সেটভাবে সেট নিতে হইব। এই যে দেখেন এটা ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে দেখেন এগুলো সব রাঙ্গুলি, দাম রাখতেছি মাত্র 750 টাকা।
750 টাকা।
জি। তারপরে এদিকে দেখেন এগুলো আছে আপনার পেটেল কালামকারি। এই যে দেখেন এগুলো সব পেটেল কালামকারি। এই যে দেখেন এখান থেকে এক পিস মাল খুলে দেখাই। এই পেটেল কালামকারি মিনিমাম 200-300 ডিজাইন হইব, ঠিক আছে। এই যে দেখেন,
কালামকারি। হ্যাঁ,
এই যে কালামকারি, এগুলো হচ্ছে ভাই রানিং কোয়ালিটি, ঠিক আছে। ঈদের মধ্যে এগুলা আমরা যদি 1000 পিসও মাল নেন ইনশাল্লাহ এই মাল বেচতে পারবেন। কাপড়ের মান অনেক ভালো, সুতার কোয়ালিটি অনেক ভালো, রং কস 100% গ্যারান্টি হবে।
আচ্ছা, রং নিয়ে কোনো চিন্তা নাই, কিন্তু রং উঠলেই ফেরত।
এই যে দেখেন, জি আমাদের এখানে কিন্তু 90 টাকা দামেরও থ্রি পিস আছে, ঠিক আছে।
মাত্র 90 টাকায় থ্রি পিস। হ্যাঁ,
হ্যাঁ, 750 টাকা থেকে শুরু, 90 টাকা শেষ। এর মধ্যে অনেক আইটেম আছে, আপনি ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, একদম কিং সাইজ। এই যে দেখেন এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, এরকম এরকম সেটিং করা আছে, সেটভাবে সেটভাবে নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ডিজাইন কিন্তু আছে।
এই যে অনেক ডিজাইন আছে, এখান থেকে দরকার লাগে আপনার আরেকটা খুলে দেখাই দিই। এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কালার থাকবে, 4টা করে কালার, 6টা কালার, এরকম সেটভাবে নিতে হবে। যেটা 6টা কালার 6টা সেট নিতে হইব, যেটা 5টা কালার 5টা সেট নিতে হইব। এই যে দেখেন, কিন্তু আমরা কিন্তু ভাই কোনো খুচরা বিক্রি করবো না, আমাদের এখানে শুধু পাইকারি বিক্রি করা হয়। আপনার 10টা আইটেম থেকে 5 পিস করে নিয়ে 50 পিস মাল নিতে পারবেন। 50 পিস মাল নেবেন, শুধু আমাদেরকে অ্যাডভান্স করবেন 1000 টাকা, আর বাকিটা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে নেবেন।
বাকিটা কুরিয়ারে। আচ্ছা, মানে কন্ডিশনে নিতে পারবেন।
এই যে কন্ডিশনে
আর ভাই যারা সরাসরি এসে নিবে
এসে নিলে আপনার 10 পিস মাল নিতে পারবো, সমস্যা নেই।
10 পিসও, ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমার ঠিকানা হলো নরসিংদী জেলা, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড একটা পাঁচতলা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে, রাস্তাটার নাম হলো জারতলা রাস্তা। জারতলা রোড করলে কাশেম মার্কেট বললে যে কোনো রিক্সাওয়ালা আমার দোকানে নিয়ে আসবো,
আচ্ছা, তারপরে যদি না চিনেন পাঁচতলা মসজিদের সামনে এসে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো কিন্তু
কল দিবেন। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এরকম অনেক ডিজাইন আছে, এক একটা ডিজাইন খুললে একটা যে কোনো মাল তৈরি হয়েছে, মাল কিন্তু অবশ্যই চলবো, শুধুমাত্র আপনাদের ধৈর্য লাগবে বিক্রি করার জন্য।
ওড়নাটা। আচ্ছা, মানে কারো না কারো কিন্তু পছন্দ হইব। আবার কিন্তু
হ্যাঁ, মাল যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই চলবো, ঠিক আছে। আপনারা ধৈর্য সহকারে যদি ব্যবসা করেন ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। তারপরে যেগুলো দেখেন, এই যে এগুলো আছে আপনার গুল আহমেদ, এগুলো আছে আপনার গুল আহমেদের বার্জি। এই যে দেখেন এগুলো আছে পাকিস্তানি গুল আহমেদের বার্জি লোন, দাম রাখবো মাত্র 450 টাকা। এই যে দেখেন একদম কিং সাইজ, হ্যাঁ পাকিস্তানি বার্জি লোন।
কি বললেন, পাকিস্তানি?
এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, সালোয়ার থাকবে একদম ভালো কোয়ালিটির সালোয়ার। আর ওড়নাটা দেখেন একদম কিং সাইজ, ডিজিটাল প্রিন্টের উপর। এই যে দেখেন বিশাল বড়।
আচ্ছা, সন্নতি অন্য হবে কিন্তু।
জি, দাম রাখতেছি মাত্র 450 টাকা।
450 টাকা,
হ্যাঁ, তারপর আরেকটা আইটেম দেখেন, এটা হলো আপনার অর্গেন্ডি থ্রি পিস। এটা আছে আপনার এই যে ইন্ডিয়ান অর্গেন্ডি থ্রি পিস। এই যে এগুলো হলো অর্গেন্ডি থ্রি পিস, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
500 টাকা।
হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
আর এগুলা তো এই সপ্তাহের নতুন ডিজাইন। হ্যাঁ,
ভাই ডিজাইনের শেষ নাই, প্রতি সপ্তাহ মোট আমি বললাম না তিনবার নতুন নতুন ডিজাইন আসে। এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো আছে আপনার এসি কটনের মধ্যে গলায় কাজ করা থাকবো। এই যে দেখেন এসি কটনের মধ্যে প্রিন্টের মধ্যে।
এসি কটন
আমি এখান থেকে একটা খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই একটা কাপড়ের দাম 450 টাকা। আমরা প্রতি পিস 100 টাকা করে ছাড় দিয়ে রাখবো এখন 350 টাকা করে।
350 টাকা। গলায় কিন্তু গর্জিয়াস কাজ করা হয়েছে।
এই যে দেখেন গলায় কাজ করা, আপনার ফুল বডি প্রিন্ট করা থাকবো। এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, সালোয়ার থাকবো প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা থাকবো প্রিন্টের। এই যে দেখেন দাম ধরবো মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এটার নাম হলো AC cotton boutiques.
AC cotton boutiques. হ্যাঁ,
হ্যাঁ, গলায় কাজ করা এসি কটন বুটিক্স, দাম রাখতেছি মাত্র 350 টাকা করে।
350
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে দেখেন ডিজাইনগুলো, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
বান্ডিল বান্ডিল
এই যে দেখেন ক্যাটালগ দেওয়া আছে, ঠিক আছে? এক একটা এক এক ডিজাইন। আপনারা ভিডিও কল দিলে অবশ্যই এরকম বান্ডেল বান্ডেল নিতে পারবেন মাল। তারপরে এদিকে আসেন, এই যে এগুলো দেখেন জয়পুরি রংধনু, জয়পুরি রংধনু।
জয়পুরি,
এই যে দেখেন এখান থেকে আমি এক পিস মাল আপনাদেরকে বান্ডেল থেকে খুলে দেখাই। এই যে দেখেন বান্ডেল, দাম ধরবো মাত্র 250 টাকা করে। খুলে দেখাই আপনাদেরকে।
5টা কালার হবে। হ্যাঁ,
এক বান্ডেলে হলে গিয়া 15 পিস, 5টা কালার। আপনি চাইলে 5 কালার 5টা নিতে পারবেন, অথবা 15 পিসের বান্ডেল নিতে পারবেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। দাম ধরবো মাত্র 250 টাকা।
250 টাকা।
দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন। এই সেলারটা হবে সুতি, জামা সুতি, অন্য সুতি। ভাই সুতি সব কিছু ভাই। একটা দাম 250 টাকা বিক্রি করতেছি, একটা মানুষ খুচরা 350 টাকা হবে অনায়াসে চোখ বুঞ্জে বিক্রি করতে পারবো।
আর এটা কিন্তু চমৎকার, দেখতেও কিন্তু অনেক চমৎকার থ্রি পিসটা।
এই যে 250 টাকা, বিশাল বড় নামাজি ওড়না, 250।
250 টাকা।
এটার নাম হলো জয়পুরি রংধনু। আমরা ভিডিওর মধ্যে বলে দেই যে কোন আইটেমের কি নাম এবং কত টাকা দাম। আপনারা যারা মাল নেবেন অবশ্যই সুন্দর করে খাতার মধ্যে একটা নোট করবেন, নোট করে আমাদেরকে বলবেন, মকবুল ভাই আমার এখান থেকে দেন 5 পিস, ওইখান থেকে দেন 10 পিস, ওইটা থেকে দেন 5 পিস, এরকম মিলিয়ে টিলে আপনার 5 পিস করেও যদি আমার থেকে মাল নেন, আপনার 50 পিস 100 পিস মাল নিলেন, আমাদেরকে শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল দেওয়া হবে ইনশাল্লাহ, কন্ডিশনে নিতে পারবেন।
কন্ডিশনে নিতে পারবে।
এই যে এইগুলা সব, এই যে দেখেন মিশরি থ্রি পিস, এই যে দেখেন এটা হলো মিশরি থ্রি পিস।
মিশরি।
এই যে দেখেন, এই যে ক্যাটালগ হবে, এটা ফুল বডি, এই যে এমব্রয়ডারি আরি কাজ করা থাকবো।
আচ্ছা, ক্যাটালগ হবে কিন্তু।
এই যে দেখেন, এবং স্টোন বসানো আছে।
আচ্ছা, গলায় কিন্তু স্টোনের কাজ করা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডি কিন্তু আরি কাজ করা আছে। আপনার আমি সামনে দেখাইলে বুঝতে পারবো।
আচ্ছা, এই যে স্টোনের কাজ করা হয়েছে,
এটা এসি কটন বডি হবে সুতির মধ্যে। এই যে দেখেন এটা হলো ওড়নাটা প্রিন্টের মধ্যে। এই যে
প্রিন্টের ওড়না হবে। হ্যাঁ,
হ্যাঁ প্রিন্টের ওড়না হইব। এই যে দেখেন
আচ্ছা, বিশাল বড় কিন্তু হবে।
বিশাল বড় প্রিন্টের ওড়না।
আচ্ছা, মাল কিন্তু মাত্র কারখানার থেকে আসছে, আপনারা দেখতেছেন,
এই যে দেখেন এখনো উঠাই নেই। এই যে দেখেন বান্ডেলগুলা, এই যে দেখেন, এই যে দেখেন বান্ডেলগুলা,
বাসই খোলা হয় না এখনো। অসংখ্য ডিজাইন কিন্তু পাবেন আপনারা,
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, এটার মধ্যে 12টা ডিজাইন আছে।
12টা ডিজাইন হবে কিন্তু।
হ্যাঁ, দাম রাখতেছি মাত্র 350 টাকা।
350 টাকা,
মিশরি থ্রি পিস 350 টাকা। তারপরে এগুলা দেখেন, এটা হলো আপনার এই যে দেখেন জামদানির মধ্যে মাইকো কাপড় হবে, এটা হলো চন্ডী জামদানি। এই যে দেখেন চন্ডী জামদানি, দাম ধরবো 250 টাকা। একটা মানুষ কিনাতে না দিতে পারলে বিক্রি করে মাল দিতে পারবো না, কিনার মধ্যে বেজেন ব্যবসা।
250 টাকা। আর সাইজ কিন্তু বিশাল বড় কিন্তু।
কিং সাইজ ভাই, প্রত্যেকটা আইটেমই কিন্তু কিং সাইজ, ফ্রি সাইজ। আমাদের কোনো ছোট সাইজের মাল হবে না, বাচ্চাদের কোনো মাল নাই, সব বড় মানুষের মাল। এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
আর প্রাইসটা আসলে আপনারাই যাচাই করবেন, আসলে এই এত কম দামে এত ভালো থ্রি পিস হয় কিনা,
এই যে দেখেন কম দাম পাবে আমরাই কোথায় দিব, এটা আমাদের নিজস্ব শোরুম দেখে দিতে পারতাছি। আপনার পুরো দোকানটা ইনশাল্লাহ দেখান, এই দোকানটা মিনিমাম আপনার 40 থেকে 50 লাখ টাকা খেলে ঘর বাড়ি লাগতো। তো আমরা তো ঘর ভাড়া লাগতেছে না, কিছু লাগতেছে না, মালের রেট এতটুকু কম দামে দিতে পারতাছি।
এর জন্য কমে যাইতেছে। কিন্তু অন্য একটা দোকানে যান, হ্যাঁ, এই মালটাই কিন্তু আপনাদের আরো অনেক টাকা দামেতে কিনতে হবে।
দাম ধরবো 250 টাকা ভাই। এটা হলো চন্ডী বাটিক।
250
তারপর আপনার এগুলো নিতে পারবেন, এটা হলো মুসলিম কটন।
মুসলিম কটন, হ্যাঁ,
হ্যাঁ মুসলিম কটন। এই যে দেখেন এটা হাতে কাজ করা থাকবো, এটা হাতে কাজ করা থাকবো, মৌসুমি হাতারও আছে এবং হাতে কাজ করা দাম মৌসুমি হাতা ছাড়াও আছে। হাতে কাজ করা মাল সব দাম রাখবো 450 টাকা।
400 50,
শুধুমাত্র ডিসেম্বরের জন্য এই দাম কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। জানুয়ারি মাস থেকে নিতে হবে মিনিমাম ৫৫০ টাকা।
মানে দাম বাড়িয়ে যাবে।
হ্যাঁ, প্রতি পিসে 50 থেকে 100 টাকা অনায়াসে চোখ বুঞ্জে বেড়ে যাব।
আচ্ছা, ডিসেম্বরের কিন্তু মাত্র আর কয়েকদিন বাকি আছে, আপনারা কিন্তু এখনই অর্ডার করে ফেলাইবেন।
শুধু ডিসেম্বরের জন্যই কিন্তু। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, শুধুমাত্র ডিসেম্বরের জন্য কিন্তু আমাদের এই অফারটা থাকবে, ঠিক আছে? তারপরে কিন্তু আপনারা এইগুলা ৫৫০ টাকা কিনে নিতে হবে। এই যে বিশাল বড় ওড়না, দাম ধরতেছি মাত্র 450 টাকা করে।
450 টাকা।
তারপরে এই যে এগুলা দেখেন, কিনাতে আমি ফার্স্ট টাইমই বলছি কিনাতে জিততে হইব, ব্যবসা করলে অবশ্যই কিনাতে জিততে হইব। এই যে দেখেন এসি কটন, এগুলো আছে ডিজিটাল ঈদ কালেকশন।
আপনি কিনতে পারলেই তো কমে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন ডিজিটাল ঈদ কালেকশনের মধ্যে আছে, এটা ওই এসি কটন। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এসি কটন। এই যে দেখেন, দাম কত ধরতাম? 450।
ভাই আরো কমাই দেন ভাই,
নেন 400 টাকা ধরি,
400 টাকা।
আরো 50 টাকা কম, 350 টাকা ধরবো যান।
350 টাকা।
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, এটা হচ্ছে কি ডিজিটাল ঈদ কালেকশন। এটা হলো সালোয়ারটা একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, কাপড়টা কাঁচাই না, ফ্রি সাইজ।
আচ্ছা, সেলার কতটুকু Free size? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, সে একটা সালোয়ার 1.25 গজের কম হবে না,
মোটা চিকন সবাই কিন্তু পড়তে পারবে,
একটা সালোয়ার 1.25 গজের কম হবে না। 1.25 গজ সালোয়ার হলে যে কোনো মানুষ, একটা 80 কেজি মানুষ তারও হবে। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, বিশাল বড় কিং সাইজ।
ফুল বডিতে কাজ করা হবে।
হ্যাঁ, দাম রাখতেছি মাত্র 350 টাকা।
350।
এই যে এরকম বান্ডেল আছে, এরকম বান্ডেল ধরে কিন্তু মাল নিতে হবে, কোনো খুচরা মুচরা হবে না। এই যে এখানে 12 পিস আছে, 12 পিস নিতে হবে। এই যে দেখেন, তারপরে এদিকে দেখেন, এগুলো আছে ভাই মোমবাটিক, খুললে আর দেখাবো না।
মোমবাটি। হ্যাঁ,
মোমবাটিক যারা মাল নেয় তারা অবশ্যই জানে। এই মোমবাটিক নাম নিতে পারবো 350 টাকা।
আচ্ছা, 350। আপনারা দেখেন আসলে কি কি পাওয়া যায়।
এই যে এগুলো দেখেন পাকিস্তানি লোন, যারা মাল নেয় পাকিস্তানি লোন অবশ্যই জানে।
পাকিস্তানি
এই একটা থ্রি পিসের দাম 420 টাকা, 380 টাকা নিচে পাবে না, আমরা রাখবো 320 টাকা করে।
420, 320 টাকা। হ্যাঁ,
এটা একটা মাল আপনাদেরকে খুলে দেখাই দিই। পাকিস্তানির লোন, ফেরদৌস লোন, এগুলো একই মাল। তারপর শুধু লোন, এগুলো সব একই কোয়ালিটি হয়, ঠিক আছে? এক একজন এক একটা নাম বলে আর কি। এই যে দেখেন খুলে দেখাই দিতেছি, বুঝতে পারবেন। এই যে দেখেন একদম কিং সাইজ,
হাতার কাপড়টা নিচে
নিচে। হ্যাঁ, দাম ধরবো মাত্র 320 টাকা।
320 টাকা।
জামা সালোয়ার থাকবো কিং সাইজ। এই যে দেখেন অনায়াসে এই শাড়ি, এই থ্রি পিস আপনারা 500 টাকা বেচতে পারবেন চোখ বুঞ্জিয়া। দাম ধরবো 320 টাকা করে। এদিকে আসেন, এই যে দেখেন এখন লেগা কম দাম আইটেম দেখাবো।
এই যে দেখেন থ্রি পিস লিলেন বুটিক্স ফুলকলি, এটার নাম হলো ফুলকলি, দাম ধরবো 220 টাকা।
220 টাকা।
যাই ভাই 220 টাকাতে বলতেছি, শুধুমাত্র ডিসেম্বরের জন্যই 220 টাকা। এই যে নেন 220 টাকা করে থ্রি পিস ফুলকলি।
আচ্ছা, ফুলকলি কিন্তু বুঝতেই পারতেছেন নামের সাথে মিল আছে।
এই যে দেখেন এগুলো সুতি লিলেন, সুতি লিলেন, দাম রাখবো 220 টাকা করে। এটা সেলর থাকবো বাটারফ্লাই, আর ওনাটা হবে এমবোজের। এই যে দেখেন পুরা থ্রি পিসের দাম রাখবো 220 টাকা।
220 টাকা,
তারপরে এদিকে দেখেন এটা হলো টিসি কাজ করা থ্রি পিস, সুতির মধ্যে টিসি কাজ করা। এই যে দেখেন এটা হলো সুতি কাজ করা থ্রি পিস, দাম ধরবো 250 টাকা।
250 টাকা।
জি 250 টাকা এই থ্রি পিস। এই যে বান্ডেল আছে, এই যে বান্ডেল আছে, বান্ডেল বান্ডেল নিবেন মাল 250 টাকায় থ্রি পিস, কাজ করা থ্রি পিস। এটা জামার মধ্যে কাজ করা থাকবো, ওনার মধ্যেও কাজ করা থাকবো। এই যে দেখেন এখান থেকে ওনাটা কিন্তু খুলে দেখাইতেছি। আমরা কিন্তু প্রত্যেকটা মালের কি নাম এবং কত টাকা দাম, কি কাপড় সব কিছু বলে দেই। আপনারা ভিডিও না দেখে আমাদের নাম্বার নিয়ে খালি শুধু কল দেন, এরকম দয়া করে করবেন না। আপনারা ভিডিও দেখতেছেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। একটা ভিডিও সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট হতে পারে। আপনারা সারা জীবনের জন্য ব্যবসায় নামবেন। আপনারা যদি সারা জীবনে ব্যবসাটা করবেন 20 মিনিট 10 মিনিটের ভিডিও না দেখেন, তাহলে কীভাবে ব্যবসা করবেন?
আর ফুল ভিডিও না দেখলে তো বুঝতে পারে না আসলে
বুঝতে পারবেন না কিভাবে মাল নিবেন, কত টাকার মাল নিবেন, কত পিস মাল নিতে হবে, কোনটা কি কাপড় আর কোনটা কিভাবে নিয়ে বিক্রি করবেন, সব কিছু আমরা বলে দিই।
কি কাপড়,
এটা 250 টাকা নিয়ে যদি কানার বা অন্ধ যদি কোন চোখকে দেখে না, এই যে কাজের কোয়ালিটি দেখেন, 500 টাকা দাম কইলে 350 টাকা 400 টাকা মুহূর্তে মুহূর্তেই বলবো।
অনায়াসে বিক্রি হবে।
তাহলে এই যেগুলো নিতে পারবেন 250 টাকা।
250 টাকা।
তারপরে এগুলো আছে আপনার পুষ্পা থ্রি পিস, এটার দামও 250 টাকা।
পুষ্পা 250।
এগুলা দেখেন, এগুলো বর্তমানে সবচেয়ে রানিং কোয়ালিটি। এই যে দেখেন
আচ্ছা,
আরি কাজের মধ্যে, এই যে এক পিস মাল আপনাদেরকে খুলে দেখে এখান থেকে ক্যাটালগ মেচিন থাকবো, ক্যাটালগের যে ডিজাইন সেম ডিজাইন হইব।
সেম ডিজাইন হবে।
এটা হলো রমণী থ্রি পিস, রমণী।
রমণী। আচ্ছা,
এই যে দেখেন আবারও ক্যাটালগটা দেখা দিতেছি, এটা হলো রমণী থ্রি পিস।
গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে না।
এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এই যে মাত্র 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ এটা হলো সুতি, হ্যাঁ এই যে গোলার কাজটা দেখাই দেন, একদম গর্জিয়াস কাজ করা থাকবো, আরি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি বাটারফ্লাই থাকবো এবং ওড়নাটা থাকবো একদম সফটের মধ্যে।
গলার কাজটা দেখি আমরা ভাই একটু, গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে। আবার নিচেও প্যানেলে কাজ করা আছে।
এই যে দেখেন দাম ধরবো মাত্র 260 টাকা করে।
260 টাকা,
জি, এগুলো আপনারা অনায়াসে 350 টাকা বেচতে পারবেন চোখ বুঞ্জা। এই যে দেখেন কজের কোয়ালিটি, এই যে এরকম বান্ডেল আছে, বান্ডেলে বান্ডেল মাল নেবেন। তারপরে এই যেগুলো নিতে পারবেন কাজ করা থ্রি পিস মাত্র 200 টাকা।
200 টাকা,
এগুলো নিতে পারবেন শুধু 90 টাকা দামের থ্রি পিস।
90 টাকা,
এই যেগুলো নিতে পারবেন 250 টাকায় থ্রি পিস। এই যে তাঁত নিতে পারবেন 250 টাকায় থ্রি পিস, 200 টাকা দামেরও তাঁত আছে।
250।
আপনারা আমাদের এখানে অনেক আইটেম মাল আছে, যারা মাল নেবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখে আমাদেরকে শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে বলবেন মকবুল ভাই আমরা সব আইটেম থেকে মিলে 100 পিস মাল দেন, আমরা ওই বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন কোন কোন আইটেম মাল নিতে পারবেন সেগুলো দিয়ে আপনাদেরকে কন্ডিশনে মাল পাঠিয়ে দিব। যারা মাল নেবেন 300 টাকার নিচের আইটেম আমরা কোনো ফেরত নিব না। 300 টাকার নিচের আইটেম সিরা ফলে ফেরত, ভালো কাপড় আপনারা বিক্রি করবেন, ভালো কাপড় ফেরত নাই। 300 টাকার উপরে যে আইটেম আছে ওইগুলো সিরা ফলে ফেরত আছে, ভালো কাপড় ফেরত আছে। কিন্তু ব্যবসা করবেন ধৈর্য সহকারে। আপনার মাল নিচ্ছেন 50 পিস, আপনি এই এক সপ্তাহ পরে মনে করেন 20 পিস মাল লয়ে ভরছেন, ফালাই নেবেন না।
এটা তো ব্যবসা না ভাই।
সর্বনিম্ন চেষ্টা করতে হবে আপনাদের 3 মাসের। 3 মাস চেষ্টা করে না বেচতে পারলে তখন আপনি 10 পিস করে চেঞ্জ করতে পারবেন। সারা জীবনের গ্যারান্টি আছে, যত জীবন বাঁচা থাকেন এত জীবন চেঞ্জ করতে পারবেন 10 পিস করে 3 মাস পর পর। আমার দোকানে থ্রি পিস আছে, টাঙ্গাইলের শাড়ি আছে, লুঙ্গি আছে, ওড়না আছে, সব আইটেম মিলেও নিতে পারবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিব। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমার দোকানে এসে মাল নেবেন। যদি না পারেন ফার্স্ট টাইমে চেষ্টা করবেন আমার দোকানে এসে মাল নেওয়ার জন্য। যদি না পারেন তাহলে আমাদেরকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে মালে অর্ডার করবেন সে মাল দেওয়া হবে। শুধু 1000 টাকা অ্যাডভান্স করলেই। আমাদের ঠিকানা আমি আবার বলে দেই, ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে কাশেম মার্কেট। কাশেম মার্কেট আমার এই দোকান, মকবুল প্রিন্ট শাড়ি এবং হেফাজত থ্রি পিস আমার দোকানে সব আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।